আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি কলমি শাকের বড়া। সন্ধ্যার নাস্তার জন্য কলমি শাকের বড়া কিভাবে বানাতে হয় পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সহজে পেরে যাবেন। এখানে নিয়েছি ডাল, আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম আর চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি শিলপাটা বেটে নিয়েছি, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে ডাল। আমি এখানে কলমি শাক কুচি করে নিয়েছি, দেখেন মিহি করে নিয়েছি। এখন রসুন, ডাল, লবণ, মরিচ, কাঁচামরিচ দিয়েছি। আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। এখন মেশানো হয়ে গেছে। এখন দেখেন কলমি শাকটা আমি দিয়ে দিয়েছি। কলমি শাকটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, যেন প্রতিটা গায়ের সাথে মিশে যায়। কলমি শাকটা প্রতিটা গায়ের সাথে মিশে যায়। আমি এখন দিয়ে দিয়েছি রসুন। রসুনটাকে আমি থেতো করে দিয়েছি, আমি একেবারে মিহি করে বাইটে দিইনি। এখন আমি কড়াইতে এখন ছোট ছোট গোল গোল করে বড়ার মতো করে আমি তেলে ভেজে নেব। দেখেন কিভাবে ছোট ছোট গোল গোল করে চেপে চেপে আমি ভেজে নিচ্ছি। আমি এটা বাদামি করে ভেজে নেব। বাদামি করে আস্তে আস্তে করে ভাজলে এটা মচমচে হয়, খেতে অনেক ভালো। এখন আমাদের হয়ে গেছে। দেখেন কতটা মচমচে করে ভেজে নিয়েছি। আপনারা এরকমভাবে ভেজে নেবেন। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কতটা মজাদার হয়েছে, একবার হলো ট্রাই করবেন।